বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে মোহাম্মদ আশরাফুল একটি উজ্জ্বল নাম। সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ান হিসেবে বিশ্ব ক্রিকেটে আলোড়ন সৃষ্টি করা এই প্রতিভাবান ব্যাটসম্যান একসময় দেশের ক্রিকেটের পোস্টার বয় ছিলেন। তবে দু হাজার তেরো সালের বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে তার জড়িত থাকার বিষয়টি সামনে আসার পর তার বর্ণাঢ্য ক্যারিয়ারের এক কালো অধ্যায় নেমে আসে। এই প্রতিবেদনটি সেই কেলেঙ্কারির বিস্তারিত চিত্র, এর পেছনের ঘটনা, তদন্ত প্রক্রিয়া এবং আশরাফুলের স্বীকারোক্তি ও তার পরিণতি নিয়ে একটি অনুসন্ধানী বিশ্লেষণ। ঘটনার সূত্রপাত দু হাজার তেরো বিপিএল। দু হাজার তেরো সালের বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বিতীয় আসরে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ ওঠে, বিশেষ করে ঢাকা এবং চিটাগাং কিংসের মধ্যকার একটি ম্যাচকে ঘিরে সন্দেহের দানা বাঁধে। এই ম্যাচে ঢাকা গ্ল্যাডিয়েটর্সের পারফরম্যান্স ছিল অস্বাভাবিক, যা আইসিসির দুর্নীতি দমন ও নিরাপত্তা ইউনিট এর নজর কাড়ে। পরবর্তীতে জানা যায় এই ম্যাচটিতে স্পষ্ট ফিক্সিংয়ের ঘটনা ঘটেছিল, যেখানে মোহাম্মদ আশরাফুল জড়িত ছিলেন বলে অভিযোগ ওঠে। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, তাকে প্রায় দশ লক্ষ টাকার একটি চেক দেওয়া হয়েছিল, তবে সেই চেকটি পরবর্তীতে বাউন্স করে। এছাড়াও দশ দিন পর বরিশাল বার্নার্সের বিপক্ষে আরেকটি ম্যাচেও তার জড়িত থাকার অভিযোগ ওঠে, যেখানে তার দল সাত উইকেটে হেরে যায়। তদন্ত ও স্বীকারোক্তি। ফিক্সিংয়ের অভিযোগ ওঠার পর আইসিসির দুর্নীতি দমন কমিশন ও নিরাপত্তা ইউনিট বিষয়টি তদন্ত শুরু করে। আশরাফুলকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়। প্রাথমিকভাবে তিনি অস্বীকার করলেও পরবর্তীতে এসিইউ এর কর্মকর্তাদের কাছে তিনি তার দোষ স্বীকার করে নেন। পরবর্তীতে এসিইউ এর কর্মকর্তাদের কাছে তিনি তার দোষ স্বীকার করে নেন। চার জুন দু হাজার তেরো তারিখে এক সংবাদ সম্মেলনে মোহাম্মদ আশরাফুল প্রকাশ্যে তার জড়িত থাকার কথা স্বীকার করেন এবং জাতির কাছে ক্ষমা প্রার্থনা করেন।
সবাই ক্ষমা করে দিয়েন, আমি যে অন্যায় কাজ করেছি আমি।
তিনি জানান, এসিইউ এর কর্মকর্তাদের প্রথম দফার জিজ্ঞাসাবাদের সময়ই তিনি সব দোষ স্বীকার করে নিয়েছেন এবং আইসিসি তদন্ত কাজে সহযোগিতা করার চেষ্টা করেছেন। তার এই স্বীকারোক্তি বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। মোহাম্মদ আশরাফুল স্বীকারোক্তির পর বাংলাদেশ ক্রিকেটের থেকে সাময়িকভাবে নিষিদ্ধ হন। দু হাজার চোদ্দ সালের জুনে বিসিবির একটি শৃঙ্খলা কমিটি তাকে ম্যাচ ফিক্সিংয়ের চারটি অভিযোগে দোষী সাব্যস্ত করে এবং আট বছরের জন্য নিষিদ্ধ করে। একই সাথে তাকে দশ লক্ষ টাকা জরিমানাও করা হয়। তবে পরবর্তীতে তার এই নিষেধাজ্ঞা কমিয়ে পাঁচ বছর করা হয়, যার মধ্যে দুই বছর স্থগিত নিষেধাজ্ঞা ছিল। এর ফলে দু হাজার ষোলো সালের ষোলো আগস্ট থেকে তিনি ঘরোয়া ক্রিকেটে ফেরার অনুমতি পান এবং দু হাজার আঠারো সালের তেরো আগস্ট তার আন্তর্জাতিক ক্রিকেট খেলার নিষেধাজ্ঞা শেষ হয়। ক্রিকেট প্রভাব ও আশরাফুলের প্রত্যাবর্তন। আশরাফুলের ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারি বাংলাদেশের ক্রিকেটের ভাবমূর্তির জন্য একটি বড় ধাক্কা ছিল।
এটি দেশের ক্রিকেটের সততা নিয়ে প্রশ্ন তোলে এবং তরুণ ক্রিকেটারদের জন্য একটি নেতিবাচক দৃষ্টান্ত স্থাপন করে। তবে নিষেধাজ্ঞা কাটিয়ে আশরাফুলের ঘরোয়া ক্রিকেটে ফিরে আসেন এবং পারফরমেন্স করার চেষ্টা করেন। যদিও তিনি আর জাতীয় দলে ফিরতে পারেননি। তবে তার এই ঘটনা অন্যান্য ক্রিকেটারদের জন্য একটি সতর্কবার্তা হিসেবে কাজ করেছে। আশরাফুল নিজেও বিভিন্ন সময় তার ভুল থেকে শিক্ষা নেওয়ার কথা বলেছেন এবং তরুণ ক্রিকেটারদের ফিক্সিং থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন। মোহাম্মদ আশরাফুলের ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারি বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে একটি বেদনাদায়ক অধ্যায়। তার মতো একজন প্রতিভাবান ক্রিকেটার এমন ঘটনায় জড়িয়ে পড়ার ছিল অত্যন্ত হতাশাজনক ঘটনা। তবে এই ঘটনার থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং আইসিসি দুর্নীতি দমনে আরও কঠোর পদক্ষেপ নিয়েছে। আশরাফুলের প্রত্যাবর্তন এবং তার অভিজ্ঞতা শেয়ার করার বিষয়টি ভবিষ্যতের ক্রিকেটারদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে।
আপনার যেহেতু আমার এই প্রথম প্রথমবার আর কি আকসু আমাকে বারো বছর কেরিয়ারে এই প্রথম আমাকে ওরা জিজ্ঞাসাবাদ করেছে, তো আমি।